আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মেঘের রাজ্য সাজেক থেকে। সাজেকের প্রথম তিনটি পর্ব আশা করছি আপনাদের ভালো লেগেছে। মেঘপুঞ্জি থেকে চেক আউট করে আমরা চলে এসেছি লারং রিসোর্টে। শুরুতেই আমার হাতের বামে রয়েছে ওদের রেস্টুরেন্টটা এবং ডানে রয়েছে ওদের রিসিপশন। এটাও দারুণ একটা রিসোর্ট ছিল। তো চলুন দেখে নিই লারং রিসোর্টে আজ এবং আগামীকাল আমরা কিভাবে কাটালাম এবং এই রিসোর্টটা কেমন। এখন আমরা রিসিপশনের ফর্মালিটি শেষ করে আমরা কটেজে প্রবেশ করব। ওদের রয়েছে তিনটি কটেজ এবং নিজস্ব রেস্টুরেন্ট। লারং মূলত কংলাক পাহাড়ের সাথেই, মানে একেবারে কাছাকাছি অবস্থিত। এখান থেকেই কংলাক পাহাড়টা দেখা যায়। আগের পর্বগুলো হয়তো আপনারা দেখেছেন, না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন, তাহলে ওই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো আমরা শুরুতেই লাক্সমান কটেজ সালকাতে এবং মেঘপুঞ্জিতে ছিলাম। সেগুলোর অসাধারণ আমাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আজকে সাজেকের অন্যরকম একটা এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি আমরা। তো সাজেকে যেহেতু আমরা এসেছি, সাজেকটা একটু এক্সপ্লোর করব বলেই আমরা এতটা দূরে এসেছি। এই রিসোর্টটা কিন্তু অনেক দূরে এবং বেশ খাড়া একটা পাহাড়ি রাস্তা পার করে তবে এখানে আসতে হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা রুমে চলে এসেছি। এবার রুমটা একটু ঘুরে দেখি চলুন। রুমটা বেশ বড় এবং পরিপাটি ছিল, আর কমপ্লিমেন্টারি হিসেবে এখানে কফি, পানি, shower gel, shampoo, brush, paste ইত্যাদি ছিল। আর ওয়াশরুমটাও বেশ পরিষ্কার আছে। এখানকার বেডটাও অনেক বড় এবং সেই সাথে দুটো ফ্যান দেখা যাচ্ছে, আর ডেকোরেশনটাও দারুণ ছিল। এছাড়া এই রুমটা বাঁশ, কাঠ ইত্যাদি দিয়ে তৈরি করা। এখানে একটা মিররও দেওয়া আছে এবং সেই সাথে দেয়ালে বেশ কিছু সুন্দর সুন্দর ওয়ালমেট আছে। এবার চলুন আপনাদেরকে বারান্দাটা দেখাই। বারান্দা থেকে অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। এই তো এই বাম পাশ দিয়ে কিন্তু আমরা এই রিসোর্টে এসেছি। আর এই যে দেখুন কি সুন্দর ইনফিনিটি ভিউ। এতদিন আমরা ছিলাম মিজোরাম ভিউ সংলগ্ন রিসোর্টগুলোতে, এবার নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য বাংলাদেশ ভিউয়ের এই রিসোর্টটা নেওয়া। যতদূর চোখ যাচ্ছে সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়, কি দারুণ তাই না? মাশাল্লাহ। এখান থেকে সোজা একটা স্পট দেখা যাচ্ছে, ওইখানে দাঁড়িয়ে খুব সুন্দর সুন্দর ছবি ওঠে। এছাড়া ওখানে দাঁড়ালে কিন্তু সানসেটও দেখা যায় খুব সুন্দরভাবে, আমরা যেটা বিকালের দিকে দেখেছিলাম। মাশাল্লাহ, চোখের শান্তি, মনের শান্তি, কি যে সুন্দর।
এটা ছিল ওদের রেস্টুরেন্টে আসার পথ। দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, ক্ষুধাও লেগে গেছে, তাই চলে এসেছি রেস্টুরেন্টে। অনেক সুন্দর করে সাজানো। আমরা কিন্তু চেক ইন করার সময়ই খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। রেস্টুরেন্টটাও পুরোটাই কাঠ এবং বাঁশের তৈরি, আর বিভিন্ন রকমের বই এবং শোপিস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। শুধু তাই না, এখান থেকেও দারুণ একটা ভিউ পাওয়া যায়, মানে খাবার খেতে খেতে সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আমরা দুপুরের খাবারে অর্ডার করেছিলাম ব্যাম্বু বিরিয়ানি। আগের দিন খেয়েছিলাম ব্যাম্বু চিকেন, তাই এবার আমরা নিয়েছি ব্যাম্বু বিরিয়ানি। যদি জানতে চান যে টেস্ট কেমন ছিল, আমি বলবো এখনও আমার মুখে লেগে আছে এই খাবারটা। আমার এত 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 ভালো লেগেছে, মানে বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল বিরিয়ানিটা। খাবারের প্রাইস সহ বাকি সব কিছুই আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিরিয়ানির সাথে ওরা একটা সালাদ সার্ভ করেছিল, ওটা সম্ভবত পেঁপের ছিল। সালাদটাও দারুণ মজা ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও চলে এসেছি বারান্দাতে। এখান থেকে যেন চোখই সরছে না, কি সুন্দর মাশাআল্লাহ। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এছাড়াও এই ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। এখানে বেশ সুন্দর একটা দোলনা দেখা যাচ্ছে, আর ওই যে দেখা যাচ্ছে কংলাক পাহাড়, এখান থেকেই কিন্তু ওই কংলাক পাহাড়টা দেখা যায়। আমরাও ওইখানে যাব, মানে কংলাক পাহাড়ে। তো এই ভিডিওতে হয়তো শেয়ার করার সময় হবে না, অন্য আর একটা ভিডিওতে আপনাদের সাথে ওটা শেয়ার করব। এটা ছিল বিকেলের দিকে। বিকেলের দিকে দারুণ একটা সময় আমরা পার করেছি। আমরা সানসেট দেখেছি। এছাড়া এখানে যেহেতু একটা দোলনা ছিল, এখানে আমরা সময় কাটিয়েছি। এছাড়া ঠিক বিকালের এই মুহূর্তটাতেই মেঘ পাস হচ্ছিল, আমরা সেটাও দেখছিলাম। সব কিছু আসলে ক্যামেরায় বন্দি করা সবসময় সুযোগ হয় না, তাই হয়তো সব কিছু দেখানোও সম্ভব হয় না।
এরপর রাতে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল। আমরা জাস্ট রেস্টুরেন্টে যেয়ে ডিনারটা করেই আবার রুমে চলে এসেছিলাম। শুভ সকাল। সকালটা যদি এমন চায়ের সাথে শুরু হয় আর সেই সাথে এমন সুন্দর একটা ভিউ দেখতে দেখতে, তাহলে আর কি লাগে। এবার আমরা চলে এসেছি ব্রেকফাস্টের জন্য ওদের নিজস্ব রেস্টুরেন্টে। আর আজকে কিন্তু আমরা এখান থেকে চেক আউট করে ফেলবো, সেই সাথে কংলাক পাহাড় সহ আরও বিভিন্ন স্পট ঘুরবো। আমরা পরের ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা সেই ভিডিওটাও দেখবেন। এখানে আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম পরোটা, ডিম ভাজি আর সেই সাথে ওদের একটা নিজস্ব তৈরি করা সবজি, বাঁশ দিয়ে তৈরি সম্ভবত। এই সবজিটাও মোটামুটি ভালোই লেগেছে। এরপর এখান থেকে চা খাওয়া শেষ করে আমরা এখান থেকে চেক আউট করে ফেলবো। তবে আমরা সাজেক থেকে যাচ্ছি না, আমরা কিন্তু লুসাই গ্রাম যাব, কংলাক পাহাড় যাব। ইনশাল্লাহ এর পরের ভিডিওতে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আমি জানি না আপনাদের ভালো লেগেছে কি না, এছাড়া কোনো প্রশ্ন থেকে থাকলে, ভালো লাগলে বা না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।